আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে বাঁশ কাটা দেখছো, এই বাঁশ দিয়ে কিন্তু ধানের গুলা ঠিক করা হবে। মানে কিছু ওই ঘুন লেগে বা উই লেগে ওই সব বাঁশগুলো নষ্ট হয়ে গিয়েছে, এই কারণে বাঁশ কেটে ওইগুলা ঠিক করা হবে। আর তারপরে যে এই বাঁশ কাটার আর একটি কারণ আছে, সেটা হচ্ছে এই পুকুর কিন্তু এই পানি সেচে ফেলে মাছ ধরে এই পুকুর কাটানো হবে পুনরায়। তবে এই বাঁশ কিন্তু একটি লাভজনক বৃক্ষ। আমাদের এই গ্রামাঞ্চলের মানুষের এখনও যাদের বাঁশ ঝাড় আছে, সেই সব মানুষ কিন্তু অনেক ধনী, মানী এবং সম্মানীয় ব্যক্তি। আর এই বাঁশ এমনই একটা বৃক্ষ, এতে সার, সেচ, কীটনাশকের প্রয়োজন হয় না, পাহারা দিতে হয় না, এমনিতেই মাটি থেকে জন্মায়। আর এই বাঁশ কিন্তু বেশ ভালো দাম আমাদের গ্রাম অঞ্চলে। একটা বাঁশ আছে 300, 350, 200, 250, 100, যেমন বাঁশ তেমন দাম, ঠিক আছে? এই কারণে এই বাঁশ, আর এই বাঁশ কাটা বা ঝোড়া ছোটা করতে একটু সময় লাগে, আর খাটনি আছে, সবাই কিন্তু পারে। অনেক বাঁশ কেটেছে কিন্তু, ওই দেখো ওই দিক। আর এই জায়গায় কিন্তু আমাদের এই মেম্বার চাচা আজিজুর রহমানের অনেক বাঁশ আছে। এই যে বাঁশ বাগানগুলা দেখছো, সব কিন্তু আমাদের ওই মেম্বার চাচার। এমনি খরচা পাশে বসে কমই বিক্রি করেন, অধিকাংশ ট্রাকে বিক্রি করে বেশি কিন্তু। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। 100 ডলার করে হয়ে গেলে আর লাগে? হ্যাঁ? না, হাতে মাসে। যেখানে সেখানে দা থুইও না বলো, কেননা এই দার পরে যদি পা পড়ে তাহলে পা কেটে যাবে বলো।
পা তো না, আমার পা তোলা মনে করো গা করে ব্যথা, বুঝলে?
হ্যাঁ। কান্দে করে নিয়ে যাবো, ওই জায়গায় রাখা হচ্ছে কিন্তু বাঁশ।